হ্যালো বন্ধুরা, এই ভিডিওর টপিক হলো হ্যান্ডসাম মানে smart কীভাবে হবে, মানে একজন smart মানুষের মধ্যে কি কি থাকা দরকার, সেই কি কি থাকার মধ্যে তিনটে টিপস দেবো। এই তিনটে টিপস ঠিক করলে তোমার এই কী কী থাকা কমপ্লিট হয়ে যাবে। সবার ফার্স্ট হলো সোশ্যাল স্কিল। সবার প্রথম সোশ্যাল স্কিল মানে সামাজিক কথা বলার দক্ষতা। মানে একটা মানুষের টকিং স্কিল হলো সব থেকে বড় কথা। মানে একটা লোকের সঙ্গে একটা লোক কেমনভাবে কথা বলছে, সেই কথার ইমপ্রেশনটাই মানুষকে smart বানায়। তার ফিজিক্যাল হেলথ তারপরে আসে, কিন্তু সর্বপ্রথম আসে টকিং স্কিল মানে সোশ্যাল স্কিল। লোকের সঙ্গে কীভাবে মিশছে, বন্ধুত্ব কেমনভাবে বানাতে হয়, সেই সব জানতে হয় সব ফার্স্ট। সেটা হলো first point, social skill. Second, smart হতে গেলে ফিজিক্যাল হেলথের ওপর কাজ করতে হবে। ফিজিক্যাল হেলথ মানে শারীরিক বডি। কী করে করবে আমার এই ভিডিওতে বলা সম্ভব না, কিন্তু একটা কথা বলবো যে আমার এই চ্যানেলে ডেডিকেটেড ভিডিও আছে, এগুলো দেখলে তোমার ফিজিক্যাল হেলথ মোটামুটি 90% হয়ে যাবে। আর 3 নম্বর পয়েন্ট হলো মেন্টাল হেলথ। কারণ মেন্টাল হেলথ সবার প্রথম হওয়া দরকার, কিন্তু মেন্টাল হেলথ অনেকের না থাকাও কিন্তু সোশ্যাল স্কিল থাকলে তাকে হ্যান্ডসাম বলে মনে করা হয়, smart বলে মনে করা হয়। তাই মেন্টাল হেলথকে পরে দিচ্ছি, কারণ আমি লাইফ এক্সপিরিয়েন্সে দেখেছি। মেন্টাল হেলথ ইমপ্রুভ করতে হলে তোমাকে মেডিটেশন, গ্রেটফুল জার্নালই করতে হবে। গ্রেটফুল জার্নাল কাকে বলে এবং কীভাবে করতে হয় সেটা পরে ভিডিও আসবে, কিন্তু মেডিটেশন কাকে বলা হয় সেটা আমার ভিডিও আছে, তাই ভিডিওটা দেখো। এই তিনটে পয়েন্টকে তুমি যদি করতে পারো তাহলে তোমার হ্যান্ডসাম হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। আর এক্সট্রা বোনাস টিপ, একটা জীবনের উদ্দেশ্য রাখো, পারপাস রাখো, তাহলেই সব হয়ে যাবে। এই ভিডিওটা এই পর্যন্তই, জাগতে থাকো।